Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, দেখছেন calcutta news। এই মুহূর্তে জিরো আওয়ার শুরু করবো। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। গত পরশু রাতে প্রায় 5 ঘন্টা টানা বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টিতে শহর কলকাতা গোটা তিলোত্তমা ডুবে গিয়েছে এবং গতকালের যে কোনায় কোনায় জল যন্ত্রণার ছবি সামনে এসেছে এবং আজ সকাল থেকেও আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং যেখানে বেশ কিছু জায়গা থেকে আজ সকাল থেকে স্বাভাবিক পরিস্থিতি একটু হলেও ছন্দে ফিরছে। আজ সকাল থেকে দেখা গিয়েছে যে যেভাবে রৌদ্র ঝলমলে আকাশ, কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশাসনের তৎপরতা জল নামতে শুরু করেছে। কিন্তু আবার সকাল থেকে এমন বহু জায়গা আমরা পেয়েছি যেখানে জল যন্ত্রণা বা তার দুর্ভোগ, সেই ছবিটা এতটুকু বদলায়নি।
একদম আজকে জিরো আওয়ারে শর্মিষ্ঠার সঙ্গে আমি সৌমজিৎ রয়েছি এবং শর্মিষ্ঠা যেমন বলল, সকাল থেকে বেশ কিছু জায়গায় দেখতে পাওয়া গেছে অত্যন্ত দ্রুততার সঙ্গে যেভাবে সেখান থেকে জল নেমে গেছে এবং সেই সঙ্গে পৌরসভার যে তৎপরতা এবং পরবর্তীতে বেশ কিছু জায়গায় আবার দেখতে পাওয়া যাচ্ছে যে সোমবারের এই বৃষ্টি, রাতভর টানা বৃষ্টির জেরে যেভাবে মঙ্গলবার আমরা যে ছবিটা দেখতে পেয়েছিলাম তার এখনো কিন্তু পরিবর্তন হয়নি। বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত প্রায় কোমর সমান জল দাঁড়িয়ে রয়েছে, বেশ কিছু জায়গায় বাড়িতে এখনো পর্যন্ত জল ঢুকে রয়েছে। সেই ছবি এক একটা জায়গার আপনাদের দেখাচ্ছে, যেখান থেকে এই জল পেরিয়েই কিন্তু সাধারণ মানুষ তারা যাওয়া আসা করছেন, সেখান থেকেও জল নামানোর চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, সেখানকার মানুষ তারা প্রশ্ন তুলছেন যে এত সময় কেন লাগছে, এই জল সেখান থেকে নিষ্কাশন করতে কেন এত সময় লাগছে, এখনো পর্যন্ত কেন তাদের এই সমস্যার মুখে পড়ে থাকতে হচ্ছে। একটু পিকনিক গার্ডেনের দিকে যদি আমরা একটু নজর রাখি, সেখান থেকে সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা শর্মিষ্ঠা রয়েছেন। একটু অভিরূপার সঙ্গে কথা বলে সেখানকার পরিস্থিতি, গোটা চিত্রটা আজকে কি দেখতে পাচ্ছ অভিরূপা, জেনে নেওয়ার চেষ্টা করব। অভিরূপা।
দেখো, চিত্রটা অনেকটাই খারাপ, মানে গতকালকে তো খারাপ ছিলই, আজকেও খারাপ রয়েছে। তোমাকে দেখাচ্ছি সেই ছবি, পিকনিক গার্ডেন একেবারে ইএম বাইপাস লাগোয়া যে রাস্তা, এই রাস্তায় কিছু সময় আগেই দেখতে পাওয়া যায় যে ভ্যানে করে পারাপার হচ্ছেন নিত্যযাত্রীরা। মানে বুঝতে পারছো যা পরিস্থিতি, তাতে এই জল পেরিয়ে কোথাও কোনো অটো আসতে চাইছে না। এবার যারা নিত্যযাত্রীরা রয়েছেন তাদেরকে অফিস কাছারি যেতে হবে, যেহেতু একেবারে সপ্তাহের কাজের দিন বুধবার। বাইপাস লাগোয়া এই অঞ্চলে এহেন পরিস্থিতিতে কিন্তু সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। আমার উল্টো পাড়েই রয়েছে ইএম বাইপাস, একবার ছবিটা দেখাতে বলবো তাহলে জায়গাটা আরো স্পষ্ট হবে। একেবারে ইএম বাইপাস লাগোয়া যে মেট্রো স্টেশন, সেই স্টেশন তুমি দেখতে পাচ্ছ। আর ইএম বাইপাসের একেবারে উল্টো দিকেই, যেখানে একেবারে উন্নততর একটা শহর, শহরের একটা উদাহরণ বলা যেতে পারে, মেট্রো স্টেশন তৈরি হচ্ছে, এত ব্যস্ততম একটা জায়গা, সেই জায়গার এই পরিস্থিতি, হাঁটু সমান জল, যারা নিত্যযাত্রীরা রয়েছেন তাদেরকে এভাবেই যাতায়াত করতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। গতকালকে আমরা দেখেছি শহর কলকাতায় 8 জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, একজন আবার জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে। ফলে এইভাবে যাতায়াত একেবারে দুর্বিষহ হয়ে উঠছে স্থানীয়দের কাছে। অটো আসছে না, ফলে অগত্যা কাউকে হেঁটে পারাপার করতে হচ্ছে, আবার কেউ কারোর ভরসা হচ্ছে একেবারে ওই ভ্যান। আমরা সেই ছবি তুলে ধরেছিলাম। একটু কথা বলছি দাদা, একটু কথা বলছি, একেবারে মারাত্মক পরিস্থিতি, এখনো প্রায় হাঁটু সমান জল, অফিসে যাচ্ছেন বুঝতে পারছি কতটা অসুবিধে হচ্ছে।
অনেকটাই অসুবিধা হচ্ছে। আমাদের বাড়ির সামনেও একই অবস্থা হয়ে আছে। এই আমরা না, আমরা ফ্ল্যাটের নিচের দিকটায় জল আছে।
বাড়ির ভেতরে জল ঢুকেছে নাকি? কি পরিস্থিতি?
আমরা এই মোটামুটি এখান থেকে বাড়ি থেকে এইটুকু আসতেই এই আমার 5 মিনিটের রাস্তা, আমার 20-25 মিনিট লেগে গেল।
গতকালকে কি আরো ভয়াবহ ছিল নাকি?
আরও ভয়াবহ ছিল, আজকে কিছুটা ক্লিয়ার হয়েছে, নেমেছে, তো তাও এখনও অনেক জল।
এটা তো বেশ কিছুটা আতঙ্কের। কালকে অনেক মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। এটা এই যে রাস্তা দিয়ে হাঁটছেন, ভয় তো লাগছে, কোথায় কি পরিস্থিতি।
সে তো আতঙ্কেরই, ভয় তো লাগছে নিশ্চয়ই, একদম একদম।
ফলে একেবারে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন শহর কলকাতার মানুষজন। পুজোর মুখে কলকাতার যা অবস্থা, তাতে তুমি দেখতে পাচ্ছ এই বড় বড় লরি রয়েছে, টু হুইলার গুলো রয়েছে, যে গাড়ি আসছে ফোর হুইলার, তুমি দেখতে পাচ্ছ গাড়ির এখনো পর্যন্ত অর্ধেকাংশ জলে ডুবে রয়েছে। যারা টু হুইলার নিয়ে যাতায়াত করছেন তাদেরকেও একেবারে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। একটু কথা বলে জানার চেষ্টা করবো দাদা, একটু কথা বলছি, যদি পরবর্তীকালে কথা বলা সম্ভব হয় কথা বলবো। তুমি বুঝতে পারছো যা পরিস্থিতি, তাতে কিন্তু বাইপাস লাগোয়া অঞ্চলের যদি এরকম পরিস্থিতি হয় তাহলে শহরের
হ্যাঁ হ্যাঁ,
অভিরূপা, এখান থেকে একটু জানার চেষ্টা করি, মূলত সকাল থেকে যে ছবিটা আমরা দেখেছি বালিগঞ্জ, এন্টালি, সুকিয়া স্ট্রিট বিভিন্ন জায়গায় পুরসভার কর্মীরা তারা আজকেও তৎপরতার সঙ্গে কাজ করছেন, জল যত দ্রুত নামানো যায়।
অলিগলিগুলোর কি অবস্থা হতে পারে।
কিন্তু তুমি যেখানে রয়েছো একদম এত গুরুত্বপূর্ণ ব্যস্তরই রাস্তায়, পুরসভার কোনো কর্মীকে নজরে আসছে বা এই জল নামার কোনো তড়িঘড়ি লক্ষণ কি নজরে আসছে?
এখনো পর্যন্ত নজরে আসেনি। দেখো বেশ কিছু জায়গায় এর আগে আমরা ঘুরেছি, বালিগঞ্জ পার্ক ঘুরেছি, পার্ক সার্কাস বেগবাগান ঘুরেছি, সেখানে নজরে এসেছিল, কিন্তু এই অঞ্চলে সেভাবে কিন্তু নজরে আসছে না। একটু কথা বলবো দাদা, একটু কথা বলছি, আপনি নিশ্চয়ই এলাকার স্থানীয়, কি পরিস্থিতি, এত ভয়াবহ পরিস্থিতি, পুরসভা কি কাজ টাজ করছে?
বলা যাচ্ছে না, কি করছে, কিন্তু জল তো যাচ্ছে না, দুদিন দিয়ে জল যাচ্ছে।
কি অবস্থা, কালকে কি ছিল আর আজকে কি অবস্থা?
কিছুটা কমেছে, না তো যেরমকে সেরমই আছে একটু।
এই যে জলের মধ্যে দোকানপাট জলের তলায়, বাড়িতে
সব বাড়িতে এত এত জল ঢুকে যাচ্ছে।
এখনো একই পরিস্থিতি।
হ্যাঁ, কমছে একটু,
পুজোর মুখে এই যে সমস্যা, এটা কিভাবে সব ঠিক হবে?
তো কোনো বলা যাচ্ছে না কি করে হবে তো।
ফলে মারাত্মক পরিস্থিতি, মানে যারা টু হুইলার ফোর হুইলার নিয়ে যাচ্ছেন তাদের তো সমস্যাই, যারা রিক্সা ভ্যান চালক রয়েছে, যারা নিত্যযাত্রী রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছে, তারা একই রকম ভাবে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। আর এতেই কিন্তু মূলত প্রশ্নটা উঠছে যে কখন শহর কলকাতার পরিস্থিতি স্বাভাবিক হবে। জলের যে পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু পিকনিক গার্ডেন একেবারে জলের তলায়, গোটা পিকনিক গার্ডেন, এবং এই পিকনিক গার্ডেনের রাস্তা সরাসরি একেবারে বন্ডেল গেট পর্যন্ত চলে যায়। এই গোটা রাস্তাই কিন্তু এভাবে জলমগ্ন। তোমাকে দেখাচ্ছি সেই ছবি আমার চিত্র সাংবাদিক পুষ্পা দেবনাথ। তুমি দেখতে পাচ্ছ দোকান পর্যন্ত জল ঢুকে যাওয়ার জোগাড়, একেবারে নাস্তানাবুদ অবস্থা পিকনিক গার্ডেনের সাধারণ মানুষজনদের। শর্মিষ্ঠা।
একেবারেই অভিরূপা, আপাতভাবে একের পর এক এলাকার ছবি তুমি তুলে ধরার চেষ্টা করেছো। অভিরূপা, তোমাকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে আবারও কোনো একটি জায়গা থেকে আমরা শহরে কোনায় কোনায় জল যন্ত্রণার ছবিটা সৌম্য আমরা তুলে ধরছি। অভিরূপাকে আপাতভাবে ছাড়লাম, ধন্যবাদ জানাচ্ছি, কারণ পরবর্তীতে আবারও এরকমই কোনো একটা জায়গা থেকে আমরা নিশ্চয়ই সরাসরি সে ছবিটা দেখাবো। কেন দেখো অভিরূপা যেটা বললো, সকাল থেকে আমরা দেখিয়েছি একের পর এক জায়গা, বিভিন্ন জায়গা পুরসভার কর্মীরা রয়েছেন, তারা কাজ করছেন। দেখো দেখাচ্ছি সুকিয়া স্ট্রিটে বিভিন্ন জায়গা যেখানে ম্যানহোল পরিষ্কারের কাজও যেরকম চলছে, কারণ গতকাল থেকে একটা অভিযোগ এসেছে যে ম্যানহোল আবর্জনা নোংরা প্লাস্টিক বর্জ্যে ভরে গিয়েছে, জল পাস করছে না, অর্থাৎ নিকাশির একটা অব্যবস্থার অভিযোগ। সেই জল, সেই ম্যানহোল পরিষ্কার করার চেষ্টা করছেন পুরসভার যারা কর্মীরা রয়েছেন, অর্থাৎ সেখানে কিছু কিছু জায়গা থেকে জল নামছে, কিন্তু অন্য জায়গার ছবিটা তো বদলাচ্ছে না সৌম্য। যেভাবে দেখো গাড়ি চলাচল করছে, মানুষ বের হচ্ছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে ঝুঁকি নিয়ে তারা রাস্তায় হাঁটাচলা করছেন।
একদম। এবং সব থেকে বড় কথা, যেমন আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যেই তো গতকাল বিদ্যুৎস্পৃষ্ট এবং জলে তলে অনেকজনের প্রাণ চলে গেছে।
হুম হুম
এবং আরো সব থেকে শর্মিষ্ঠা একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, একদম পুজোর মুখে দেখো এই পরিস্থিতি হলো, তাহলে সাধারণ মানুষ তারা যেমন সমস্যায় পড়ছেন, পাশাপাশি ব্যবসায়ীরা তাদেরকেও কতটা সমস্যার সম্মুখীন হতে হলো এই সোমবারের এই বৃষ্টির কারণে।
হুম একদম। হুম
এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় তো কি সেই ছবিগুলো দেখাচ্ছি যে এখনো বেশ কিছু জায়গায় জল নামেনি, সেখানে সেখানকার মানুষ তারা সমস্যায় পড়ছেন, বেশ কিছু দোকান বন্ধ হয়ে রয়েছে।
হুম
অর্থাৎ কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে, যে অনেকে এই সময়টুকুনি ব্যবসা হবে বলে আশা করে বসেছিলেন, কিন্তু এই জমা জল দোকান বন্ধ করে রেখে দিতে হচ্ছে, মানুষজন তারা ঘর থেকে বেরোতে পারছেন না, কারণ কোনো সময় যে কোনো সময় একটা বড় বিপদ ঘটতে পারে।
হুম
যদিও বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই সতর্কতা অবলম্বন করা হয়েছে।
সৌম্য, সব থেকে বড় কথা হচ্ছে যে পুজোর মুখে একদম আমরা মানে এরকম কোনো বছর পেয়েছি কিনা মনে পড়ে না, হয়তো বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরে এরকম একটা দুর্যোগ।
হুম, একদম। হুম
মঙ্গলবার একবালপুরে আমরা দেখলাম যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে।
হুম হুম আর এই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, মৃত্যু জিতেন্দ্র সিং এর বাড়িতে মেয়র ফিরহাদ হাকিম, সেই ছবি আপনাদের দেখাবো।
হুম
জিতেন্দ্র পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন মেয়র ফিরহাদ হাকিম, মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
হুম
পাশাপাশি জিতেন্দ্রের দুই ছেলেকে পড়াশোনার ও চাকরির আশ্বাস দিয়েছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
এবং মানে একটা জিনিস সৌম্য, কারণ গত কালীন মানে এই যে বিপর্যয়ে শহরে জলে মানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 8 জনের প্রাণ চলে গিয়েছে, জিতেন্দ্র বাড়িতে মেয়র গিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন শহরের একাংশ, একদমই তাই।
দিয়েছেন, কথোপকথন হয়েছে একদম।
এবং হ্যাঁ নাও,
রাজীব নস্কর আমাদের প্রতিনিধি রয়েছেন, রাজীবের থেকে একটু কথা বলে নেবো। রাজীব, এই আশ্বস্ত করেছেন মেয়র ফিরহাদ হাকিম, কিন্তু পরিবার তারা কতটা আশ্বস্ত বোধ করছেন এই আশ্বাসের পর?
দেখো, ইকবালপুরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছিল জিতেন্দ্র সিং এর বাড়ির সামনেই। আজ সকাল বেলাতেই মেয়র ফিরহাদ হাকিম বাড়ির লোকজনের সঙ্গে দীর্ঘক্ষণ গিয়ে কথা বললেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিলেন এবং এর পাশাপাশি জিতেন্দ্র সিং এর যে দুই ছেলে রয়েছে সেই দুই ছেলের পড়াশোনার দায়িত্ব এবং তাদের চাকরি করে দেওয়ার কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই কিন্তু মেয়র ফিরহাদ হাকিম তিনি পরিবারের পাশে এসে দাঁড়ালেন এবং পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন এবং দুই ছেলের যে পড়াশোনার দায়িত্ব নিলেন এবং দুই ছেলের যে চাকরির যাদের ব্যবস্থা করে সেই দায়িত্ব পর্যন্ত নিলেন। এমনকি বলেছেন যে সুখ দুঃখের সমস্ত ভাবে সবসময়ের জন্য কিন্তু মেয়র ফিরহাদ হাকিম তিনি এই পরিবারের পাশে রয়েছেন।
রাজীবকে ধন্যবাদ জানাবো। এবং যেটা সৌম্য, একটা বিষয় আমরা আগে মেয়র ফিরহাদ হাকিম তিনি কি বলছেন একবার তার বক্তব্য শোনাই, তারপর আসছি আবারও।
হুম হুম
আমায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা নির্দেশ দিয়েছেন যে আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এই মমতাদির এই বার্তাটা পৌঁছতে এসেছিলাম। এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, তাই এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি, এটাই। ওদের তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই বাচ্চা দুটোর ভবিষ্যৎ, আমার যে বোনটা বিধবা হয়েছে তার ভবিষ্যৎ, মানে তার বেঁচে থাকা, পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্ব।
জিতেন্দ্র সিং এর পরিবারে গিয়েছেন মেয়র, দেখা করলেন, কথা বললেন। সব থেকে বড় কথা, জিতেন্দ্র সিং আর ফিরে আসবে না এবং এরকম একটি অকাল মৃত্যু, তার পরিবার, স্ত্রী, ছেলেরা কি জানাচ্ছেন একবার শুনবো।
হুম একদমই, তুমি যেমনটা বললে যে এই জায়গাতেই দাঁড়িয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ যখন সামনে এসেছে, তারপরেই আমরা দেখতে পেলাম গতকাল মেয়র ফিরহাদ হাকিম তিনি পরিবারের সঙ্গে কথা বলেছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে পরিবার তারা কতটা আশ্বস্ত বোধ করলেন, তার স্ত্রী এবং তার ছেলে কি বলছেন শুনবো।
आप सब कुछ करेंगे। कहीं बबीता पलट नहीं जाएंगे ना हम बोल करके आज बबीता कहीं बोला है कहीं पलट जाएंगे क्या? नहीं।
पापा घर पे पूरा पानी भर गया था, यहाँ पर भी पूरा पानी लगा था ना। हम लोग वहाँ पे वॉशरूम है तो पापा को टॉयलेट लगा था, पापा टॉयलेट करने गए थे ऊंचा में, क्योंकि यहाँ से तो सब घर के बिल्डिंग के अंदर भी वॉशरूम है, पर वो पूरा ओवरफ्लो हो रहा था पानी भरने की वजह से। तो पापा वहाँ गए थे वॉशरूम करने, वॉशरूम जा ही रहे थे कि पापा को यहीं पर ही इलेक्ट्रिक शॉक लग गया, यहीं पर ही लगा पापा को।
यहाँ पर क्या गिरा हुआ था?
यहाँ पे पानी में था करंट यहीं पर ही पानी में, मीटर घर है ना यहाँ पर ही।
इलेक्ट्रिक कहाँ से आ गया?
सीएससी वालों को पहले लाइन कट कर देना चाहिए ना सब एरिया का, जब पानी शौक होता है। आज मान लीजिए मेरे घर में, कल आपके घर पे हो सकता है, तो किसी घर का सदस्य ऐसे जाएगा तो अच्छा थोड़ी लगेगा कोई को। शायद से शायद पापा बच जाते। भाभी आके बोल रहे हैं कि तुम लोग का जितना पढ़ाई लिखाई का खर्चा रहेगा, जितना नौकरी चाकरी रहेगा, हम सब देखेंगे, तुम लोग फैमिली के संग हम एक मेंबर बन के खड़े हैं।
আর শুধুমাত্র গতকাল ইকবালপুরের ঘটনা নয়, শহরে ইতিমধ্যেই শর্মিষ্ঠা যেমন কিছুক্ষণ আগে বলল যে 8 জনের প্রাণ চলে গেছে, যার মধ্যে এই বারুইপুরের মল্লিকপুরেরও একজন রয়েছেন।
একদম তাই।
গতকাল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় ফিরোজ আলী খানের। বারুইপুরে মল্লিকপুরের বছর 50-এর ফিরোজ আলী খান কলকাতায় তিনি সিকিউরিটি গার্ডের কাজ করতেন। সোমবার বিকেলে 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু মঙ্গলবার সকালে আর তার বাড়ি ফেরা হয়নি। ফিরোজের পরিবার তারা ইতিমধ্যেই এখন চিন্তায় রয়েছেন যে কিভাবে তাদের এই সংসার এখন চলবে, কারণ এভাবে একটা অপূরণীয় ক্ষতি এই পরিবারের অপেক্ষায় ছিলেন তার স্ত্রী, কিন্তু তখনই মৃত্যুর সংবাদ আসে গতকাল। মল্লিকপুরে বছর 50-এর ফিরোজ আলী খানের এই মৃত্যুর ঘটনা।
সরকারের দায় দেবো কেন? এই তারটা এই সব সরকারের কাজ, ঠিক মতন কাজ করার। জামাইবাবু চলে গেছে, আমার বোন এ হয়ে গেছে, ওর কে দেখবে? কে দায় দেবে? সরকার দেবে।
শুধু একটা দুর্ঘটনা নয়, এরকম রাজ্যে
অনেকটা হয়েছে। ছেলে আছে, ছেলে বিয়ে হয়ে গেছে, ছেলে দেশে থাকে, ওর কাজের কোনো ঠিক নেই। আর ওরও বিয়ে হয়ে গেছে, ও নিজের সংসার চালাবে কি মাকে দেখবে?
देखा हम लोग चेहरा नहीं देखा, नहीं देखा बाबूजी, चेहरा नहीं देखा हम लोग, अब तक कभी नहीं देखा, अब तक कभी नहीं देखा, अभी तक का नहीं देखा बाबू, কিছু দেখতে পাইনি গো বাবু।
तो आप 24 घंटा हो गया अभी तक।
আমি জানি না আমার লোক কিরকম গেল, আমার স্বামী, আমি নিজে বুঝতে পারছি না। 8টা চলে আসবে, আসবে, আবার এখান থেকে 4টা চলে যাবে, চলে যাবে।
শহরে একের পর এক প্রাণহানির ঘটনা, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বালিগঞ্জেরও একজনের মৃত্যু হচ্ছে, সন্দীপ গুহ, যেখানে কোমর সমান জল ছিল আর সেখানে সন্দীপ গুহের দেহ ভাসতে থাকেন এলাকার মানুষ। প্রায় হাঁটু সমান জল বালিগঞ্জ প্লেস ইস্ট এলাকা, আজও দেখি ছাড়া বালিগঞ্জে বিভিন্ন এলাকায় সেখানে জল জমে রয়েছে সৌম্য।
হুম হুম
এবং স্থানীয় সূত্রে খবর যে সন্দীপ গুহর পায়ের সমস্যা ছিল এবং সেই জলের টান হয়তো সামলাতে পারেনি, এরপর তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে সন্দীপ বাবুর।
হুম
এই সেই এলাকা আমরা ছবি দেখাচ্ছি, একের পর এক মৃত্যুর ঘটনা।
গতকাল এভাবেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এই জল এখনো পর্যন্ত সেখানে মৃত্যু হয়েছে এবং তারপর গতকালের পর আজকের যে ছবিটা সেটা কিন্তু এখনো অতটা বদল হয়নি। এখনো পর্যন্ত জল এবং সেখানে গাড়ি দেখছেন বন্ধ হয়ে যাচ্ছে, সেই গাড়ি ঠেলে বার করতে হচ্ছে। আর সেখানেই গতকাল এই ঘটনা ঘটেছে, সন্দীপ গুহর মৃত্যু হয়। পায়ের তার সমস্যা ছিল যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে, এবং কোনোভাবে হয়তো জলের তোড় তিনি বা জলের টাল তিনি সামলাতে না পেরে তলিয়ে গিয়ে তার মৃত্যু হয়। আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা কি ছবি তুলে ধরেছেন সেখান থেকে নজর রাখবো।
শহর কলকাতায় ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বেশ কয়েকজনের, আর তার মধ্যে বালিগঞ্জ প্লেস ইস্টের বাসিন্দা, তিনি জলে ডুবে মৃত্যু হয়েছে তার। সন্দীপ গুহ ঠাকুরতা বালিগঞ্জ প্লেস ইস্টের বাসিন্দা। একবার ছবিটা দেখাতে বলবো, যেটা এলাকার মানুষজন বলছেন যে এখনো এই গোটা এলাকা সেটা জলমগ্ন, বিভৎস অবস্থা ছিল গতকালকেও, অর্থাৎ মঙ্গলবার সকালবেলা। এই বালিগঞ্জ প্লেস ইস্টের বাসিন্দারা বলছেন সকালবেলা ঘুম থেকে উঠে তারা দেখেন কয়েকজন পাড়ার বাসিন্দা যে রাস্তার মধ্যে একটা ব্যাগ ভাসছে, এবং তারপরেই যখন তারা খোঁজ করতে যান দেখতে পান সন্দীপ গুহ ঠাকুরতা জলের তলে একেবারে তলিয়ে গিয়েছে, সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রয়েছে, ভাসতে দেখা যায় তাকে। এবং তারপরে স্থানীয়রাই তাকে কোনোভাবে উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। সন্দীপ গুহ ঠাকুরতার বয়স 60, তার পায়ে বেশ কিছুটা সমস্যা ছিল। স্থানীয়রা বলছেন পরিবারে সেই অর্থে তার কেউ নেই, স্ত্রী ও মেয়ে বেশ কয়েক বছর হলো আলাদাই থাকেন। এখনো পর্যন্ত এই গোটা এলাকা কিন্তু জলমগ্ন, জলেই একেবারে তলিয়ে গিয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে এমনটাই জানিয়েছে পুলিশ। এবং ম্যানহল খুলে জল বের করার যে কাজ, সেই কাজ চালানো হচ্ছে এবং যা পরিস্থিতি তাতে কিন্তু এখনো পর্যন্ত ভয়াবহ। বালিগঞ্জ প্লেস ইস্ট একটি ট্যাক্সি সেটা জলে খারাপ হয়ে গিয়েছে। স্থানীয়রাই জল বের করার জন্য যে কাজ, সেই কাজে পুরসভার সঙ্গে হাত মিলিয়েছেন। ফলে সব মিলিয়ে একেবারে ভয়াবহ পরিস্থিতি বালিগঞ্জ প্লেস ইস্ট রোডের বাসিন্দাদের। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.
Ballygunge থেকে শহরের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত মোট 8 জনের মৃত্যু হয়েছে এবং আজ সকাল থেকে পরিস্থিতি কিছুটা পুরসভার কর্মীরা তারা স্বাভাবিক করার চেষ্টা করছেন। নতুন করে বৃষ্টি না হলে হয়তো পরিস্থিতি সামলানো যেতে পারে। আরো বেশ কয়েকটা দিক থাকছে, আমরা তুলে ধরার চেষ্টা করবো। একটা জিরো আওয়ারে বিরতিতে পাওয়া যাচ্ছে।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা।
Jack olive oil, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে 30-এর মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স 30-এর মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন hr@calcuttanews.tv এই ইমেল আইডিতে।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে,
এই পুজোতে সব থেকে বেশি চাপ কিসের বলো তো? বলো দেখি।
প্রকৃতির।
এমন নিম্নচাপ পড়েছে, সব চাপ উঠে গেছে।
ভিলেন শব্দটা যদি আমি ব্যবহার নাও করি, আমি মুনির আলমের মতো চরিত্র চিরকাল আমি ম্যানিফেস্ট করেছিলাম করার জন্য। কেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
বহুরূপী দেখতে গিয়ে সব থেকে বেশি চিকেন প্যাটিস বিক্রি হয়েছিল। সো এবার আমার টার্গেট হচ্ছে বহুরূপীর ওই চিকেন প্যাটিসের রেকর্ডটাকে বিট করা আর কি।
একটাই এজেন্ডা ছিল যে হল থেকে বেরিয়ে যেন অডিয়েন্স আমাকে নিয়ে বেরোয়, সেটা যেমনই চরিত্র।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
একদিকে যখন সোমবারের বৃষ্টির জেরে এখনো পর্যন্ত একাধিক জায়গা শহরে জলমগ্ন হয়ে রয়েছে এবং গতকাল আমরা দেখতে পেয়েছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে সিইএসসির কারণেই এই পরিস্থিতি, কারণ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 8 জনের শহরেই মৃত্যুর ঘটনা ঘটেছে, তাই সিইএসসির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি। আর সিইএসসি ইস্যুতে এবার সিপিএমকে কটাক্ষ তৃণমূলের। সিপিএম এর মুখপত্রের শারদ সংখ্যায় সঞ্জীব গোয়েঙ্কার সংস্থার বিজ্ঞাপন সমাজ মাধ্যমে পোস্ট করে কটাক্ষ কুণাল অরূপের। গতকাল কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর ঘটনায় সিইএসসি কে এবার কটাক্ষ।
কারণ মুখ্যমন্ত্রীর ইশারা সিএসসি, কারণ এর দায় সিএসসি কে নিতে হবে। গতকালই যেরকম জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উদ্বেগ প্রকাশ করেছেন সৌম্য গোটা ঘটনায়, কারণ এক ঝটকায় এতজনের প্রাণ চলে যাওয়া এবং কোনো কারণ নেই, শুধুমাত্র এইভাবেই যে ঘটনা, শুধু তা না, কেন্দ্রের দিকেও তিনি আক্রমণ করেছেন, ডিভিসিকেও তোপ দেখেছেন, মুখ্যমন্ত্রীকে আবার পাল্টা আক্রমণ করে এটা যেরকম বিভিন্ন বিষয় সামনে আসছে আমরা দেখতে পাচ্ছি সেই পোস্ট।
ঠিক, এবার এই রাজা সাহা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, এখান থেকে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করো পোস্টে ঠিক কি কি লেখা হয়েছে। রাজা, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় বলি যে গতকালকে যে শহর কলকাতা, গোটা রাজ্যে যেভাবে প্রায় 10-এর অধিক মৃত্যু ঘটেছে, তা নিয়ে রীতিমতো গতকালকে আমরা শুনতে পেয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করে বলেছেন যে সিএসসির গাফিলতির জন্যই গোটা ঘটনাটি ঘটেছে এবং মৃতের পরিবারকে কম্পেনসেশন, আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু সিএসসির যিনি কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, এমনটা মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু সর্বসমক্ষে বলেছেন। এখন বক্তব্য তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পেয়েছি যে সিপিএম এর তরফ থেকে রীতিমতো কটাক্ষ করা হয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে ইলেকটোরাল বন্ডের বিষয় উঠে এসেছিল। আজকে সকালবেলায় সিপিএম এর যে একটি স্মারক সংখ্যা, মুখপাত্রের স্মারক সংখ্যা, সেখানে দেখা যায় যে তার যে ব্যাক পেজ অর্থাৎ পেছন পৃষ্ঠায়, সেখানে কিন্তু যে সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি, আরপি সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি, তার সংস্থার বিজ্ঞাপন দেওয়া রয়েছে।
হ্যাঁ,
কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং একই সঙ্গে তোমাকে বলি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, তারাই গোটা বিষয়টি পোস্ট করে লিখেছেন যে এই সিএসসি ব্যবসা শুরু করেছে বামফ্রন্টের সময় থেকে, তার প্রসার প্রচার বিস্তার সব কিন্তু বামফ্রন্টের সময় থেকেই হয়েছে। ফলত এই গোটা বিষয়টি নিয়ে যেভাবে গতকাল থেকে কটাক্ষ করা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, গোটা বিষয়টি তারা ঠিক করেনি, এই বিষয়টি কিন্তু আজকে তুলে ধরা হয়েছে। অরূপ চক্রবর্তী তৃণমূল মুখপাত্র, একই সঙ্গে তোমাকে বলি কলকাতা পুরসভার 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি লিখেছেন এটা ইলেকটোরাল বন্ড নয়, এটা হলো জেমস বন্ড। ফলত সব মিলিয়ে তোমাকে বলি যে রীতিমতো এই সিএসসি কাণ্ড নিয়ে মুহূর্তে একেবারে শাসক দলের তরফ থেকে পাল্টা কটাক্ষ করা হচ্ছে। তার কারণ সিপিএম এর যে মুখপাত্র তার স্মারক সংখ্যা, সেখানে সিএসসির যিনি কর্ণধার রয়েছে তার সংস্থার বড় করে বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কিন্তু পাল্টা কটাক্ষ করা হলো শাসক তৃণমূলের তরফ থেকে।
রাজা, এখান থেকে একটা বিষয় সামনে আসছে, কোথাও এতগুলো প্রাণ চলে যাওয়া, শুধু তা নয় কখনো সিএসসি কেই দায় নিতে হবে একের পর এক, কোথাও কি মনে হচ্ছে এত প্রাণ চলে যাওয়া, এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক কচকচানির সঙ্গে দায় ঠেলাঠেলি পর্ব চলছে?
দেখো, তোমায় বলি যে গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে তিনি বলেছেন যে সিএসসি ভাবে রক্ষণাবেক্ষণ না, তিনি বাংলায় ব্যবসা করবেন কিন্তু আধুনিকীকরণের যাবেন রাজস্থানে। এই গোটা বিষয় নিয়েই কিন্তু গতকাল তিনি উষ্মা প্রকাশ করেছেন, তিনি খুব একেবারে সিএসসির কর্ণধারের বিরুদ্ধে, এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে সিএসসির কর্ণধারের সঙ্গে তার কথা হয়েছে। তিনি বলেছেন কমপক্ষে 5 লক্ষ টাকা করে এই মৃতের পরিবারকে আর্থিক যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণটা সিএসসি কে দিতে হবে এবং ব্যবস্থার জন্য রাজ্য সরকার পরবর্তী ক্ষেত্রে ভাববে। আমরা দেখলাম যে সন্ধেবেলায় শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কিন্তু সরাসরি সিএসসির কর্ণধার যে সঞ্জীব গোয়েঙ্কা, তার বিরুদ্ধে কিন্তু তোপ দাগলেন। এই গোটা বিষয়ে আমরা দেখলাম যে আজকে সকাল থেকে একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একেবারে কোমর বেঁধে নামা
একদম।
বেশ, বোঝা যাচ্ছে রাজা, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।
হলো। তার কারণ সিপিএম এর
তবে এই পরিস্থিতিতে পরবর্তীতে আমাদের নজর থাকবে। আজকের মতন জিরো আওয়ার শর্মিষ্ঠা এখানে শেষ করতে আলোচনার সময় শেষ হয়েছে। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।